আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আলোচনা চলতেছিল হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম যখন তার সেনাবাহিনীদেরকে একাত্র করলেন, হঠাৎ তিনি দেখতেছেন তার হুদহুদ পাখিটি সেখানে নেই। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, ইতিপূর্বে আপনারা আলোচনার মধ্যে জানতে পেরেছেন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের বাহিনী যারা ছিল তাদের মধ্যে মানুষ ছিল, জিন ছিল এবং পাখিরা ছিল। তো সকল সেনাবাহিনীদেরকে যখন তাদের সামনে উপস্থিত করলেন, দেখতেছেন যে হুদহুদ পাখিটি তার সামনে নেই। আর সেই হুদহুদ পাখিটির অপর নাম ছিল আম্মার। যখন তিনি হুদহুদ পাখিকে দেখছেন না, তখন সুলাইমান আলাইহিস সালাম সকলের সামনে তিনি ঘোষণা দিলেন যে আমার অনুমতি ছাড়া, আমার পারমিশন ছাড়া সে যখন অদৃশ্য হয়ে গিয়েছে, আমি অবশ্যই তাকে জবহ করব অথবা আমি তাকে শাস্তি দেব, কঠিন শাস্তি। আর যদি সে কোনো সুস্পষ্ট কোনো দলিল নিয়ে আসে, তাহলে হয়তো আমি তাকে ক্ষমা করব। তখন কিছু সময় যেতে না যেতেই হুদহুদ পাখিটি এসে উপস্থিত হলো। তখন অন্যান্য জীবজন্তু যারা ছিল তারা হুদহুদ পাখিকে জানিয়ে দিল যে বাদশাহ তোমার উপরে অনেক রাগ করেছেন, সে তোমাকে হত্যা করবে অথবা জবাই করবে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হুদহুদ পাখিটি বলল, বাদশাহ আর কি বলেছে? তখন তারা বলল, সে একথাও বলেছে, সে যদি সুস্পষ্ট কোনো দলিল প্রমাণ নিয়ে জবাবদিহি করতে পারে তাহলে হয়তোবা তাকে ক্ষমা করা হবে। তখন হুদহুদ পাখিটি বলল, তাহলে আমি অবশ্যই মাপ পেয়ে যাব। আর একথা হুদহুদ পাখি কেন বলেছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নমলের 22 নং আয়াতের মধ্যে সে বিষয়টি উল্লেখ করেছেন।
فمكث غير بعيد فقال,
কিছু সময় যেতে না যেতে হুদহুদ পাখিটি উপস্থিত হয়ে বলল,
أحطت بما لم تحط به,
আমি এমন সব বিষয়ে অবগত হয়েছি যা আপনি অবগত নন। অর্থাৎ সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে হুদহুদ পাখিটি বলল, হে বাদশাহ, আমি এমন বিষয় জেনে এসেছি আপনি তা জানেন না।
وجئتك من سبأ بنبأ
ইয়াকিন, এবং আমি আপনার কাছে সাবা সম্পর্কে তথ্য নিয়ে এসেছি, ইনফরমেশন নিয়ে এসেছি। অর্থাৎ সেই জায়গাটির নাম ছিল সাবা।
তখন সুলাইমান বাদশাহ বলল, কি ইনফরমেশন নিয়ে এসেছো, কি তথ্য তোমার কাছে রয়েছে বলো।
তখন হুদহুদ পাখি জবাব দিল, ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম, নিশ্চয় আমি এমন একজন মহিলাকে দেখেছি, এমন একজন নারীকে দেখেছি যে তাদেরকে নেতৃত্ব দিচ্ছে। ওয়া উতিয়াত মিন কুল্লি শাই, আর তাকে সব কিছুই দেওয়া হয়েছে। ওয়ালাহা আরশুন আযীম, এবং তার রয়েছে একটি বিরাট সিংহাসন।
আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এই মহিলাটি হয়েছিল রানী বিলকিস। তার সিংহাসনটি ছিল সম্পূর্ণ স্বর্ণের তৈরি এবং দামিও পাথর দ্বারা খচিত।
তার 312 জন সেনাবাহিনী ছিল এবং প্রত্যেকের অধীনে 10,000 করে সৈন্য ছিল। তার সিংহাসনটি উঁচু ছিল 80 হাত আর প্রস্থ ছিল 40 হাত। হুদহুদ পাখিটি বলল, আমি তাকে এবং তার বাহিনীকে দেখেছি, আল্লাহর প্রতি সেজদা না করে তারা সূর্যকে সেজদা করতেছে। ওয়াজায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম, শয়তান তাদের কার্যবলী তাদের সামনে শোভন করেছে। ফাসাদ্দাহুম আন সাবিলি ফাহুম লা ইয়াহতাদুন, এবং সৎ পথ থেকে তাদেরকে নিবৃত করেছে, যার কারণে তারা সঠিক পথ পায় না।